أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। একদিনই বোন বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন, হোস্টেলের রুমমেট হিন্দু, তিনি টেবিলে মূর্তি রাখেন, সেখানে কোরআন রাখা যাবে কিনা এবং সালাত আদায় করা যাবে কিনা। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জি সম্মানিত বোন, আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম। সর্বপ্রথম আপনি আপনার রুমমেটকে এটা বুঝাবেন যে দেখুন আমরা মুসলিম, আমরা এক আল্লাহকে ডাকি, আমরা মূর্তি পূজা করি না। কাজেই আপনারও এই রুমে থাকার অধিকার, আমারও এই রুমে থাকার অধিকার, কিন্তু আপনি এমন একটা জিনিস এখানে রাখতেছেন যার কারণে আমাদের সমস্যা হচ্ছে, আর সেটি হলো যে সালাত আদায় করা। হাদিসে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা। আর এক বর্ণনা আসছে যে তামাসিল, তো ওই ঘরে আল্লাহর ফেরেশতা ঢোকে না যেখানে কুকুর থাকে এবং এরকম মূর্তি থাকে বা কোনো ছবি থাকে, যে সমস্ত প্রাণীর ছবি, প্রাণীর ছবি এখানে মূলত বোঝানো হয়েছে, যেটা সহিহ বুখারী এবং মুসলিমে হাদিস বর্ণিত রয়েছে। এজন্য উচ্চ ওলামা পরিষদ, সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদের ফতোয়ায় জিজ্ঞেস করা হয়েছিল তাদেরকে যে এমন কোনো যদি ঘর হয় যেখানে প্রাণীর ছবি আছে সেখানে সালাত আদায় করা যাবে কিনা, এবং সেটা যদি আমরা অপসারণ করতে অক্ষম হই, তখন তারা উত্তরে বলেছেন যে প্রাণীর ছবি ওয়ালে হোক ঘরে হোক ইত্যাদিতে রাখা এটা হলো হারাম, এবং এই সমস্ত জায়গায় সালাত আদায় করায় আদায় করাও জায়েজ না। তবে ইল্লা লিদ-দরুরা, খুব যদি প্রয়োজন হয়ে গেছে, অর্থাৎ আপনার ক্ষমতা নেই এটা অপসারণ করার এরকম, অথবা এমন পর্যায় হয়ে গেছে যে নামাজের সালাতের সময় চলে যাচ্ছে, ওই জায়গা ছাড়া আর কোনো জায়গা নেই, অপারগ হয়ে যাচ্ছেন যখন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক পর্দায় এরকম কি কিছু ছবি ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে অপসারণ করতে বলেছিলেন। এবং তিনি আরও বলেছেন যে কিয়ামতের দিন এদেরকে বলা হবে তোমরা এদের মধ্যে প্রাণ দাও তো দেখি।
আহিউ মা খালাকতুম, তোমরা যেগুলি সৃষ্টি করেছিলে নিজেদের হাত দিয়ে এগুলোকে জীবিত করো তো দেখি। এক কথায় যদি বিশেষ প্রয়োজন হয়ে গেছে, আপনার কোনো ক্ষমতা না থাকে, প্রথমে আপনি আপনার রুমমেটকে নিষেধ করবেন, বলবেন যে দেখো তোমার এবাদত তুমি করবে, আমার এবাদত আমি করব, ওকে। কিন্তু যেখানে মূর্তি থাকে সেখানে আল্লাহর ফেরেশতা ঢোকে না। আর আমরা সালাত আদায় করি মূলত আল্লাহ রব্বুল আলামিনের রহমত ইত্যাদি কামনার জন্য, এবং আমাদের ধর্মগ্রন্থ রয়েছে। কাজেই আপনি ধর্মগ্রন্থ ওই মূর্তির সঙ্গে রাখবেন না, ওটা আলাদা রাখার চেষ্টা করেন, আপনার সাইডে রাখার চেষ্টা করেন। যদিও একটা টেবিল হয়, মাঝখান দিয়ে একটা যে কোনো পার্টিশন দেওয়ার মতো, অর্থাৎ একটা কার্টুন হলেও দিয়ে আপনার সাইডে আপনি ব্যবহার করেন, ওনার সাইডে উনি ব্যবহার করবে। আর যখন সালাত আদায় করবেন, যদি সম্ভব হয় ওনাকে বুঝিয়ে বলবেন কমপক্ষে মূর্তিটা ঢেকে হ্যাঁ আপনি সালাত আদায় করেন, এবং ওটা যেন কেবলার দিকে না যায় এটা আপনার চেষ্টা করতে হবে। কিন্তু কেউ যদি অপারক অবস্থায় এরকম সালাত আদায় করে ইনশাআল্লাহ সালাত হয়ে যাবে। এবং কোরআন শরীফও যদি আপনি রাখেন আপনার সাইডে রাখবেন, প্রয়োজনে আপনার বিছানায় আপনার বেডে আপনি মাথার কাছে কোরআন শরীফ রাখবেন, কোনো সমস্যা নেই। আশা করি বোঝা গেছে। হাযা আল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।